ভালো আছেন? কে বললো এটা গরিব এলাকা? যেখানে আমরা আছি কোনো গরিব এলাকা আছে?
না।
আমরা গরিব এলাকাকে পাল্টাই দিব। তাহলে আমরা গরিব কেন? হাত আছে, পা আছে, আমরা গরিব না। নিজেকে আমরা ছোট করব না। আমার কথা কি বোঝা যাচ্ছে? বুঝতে পারেন সবাই? কিভাবে বললে বুঝবেন? আপনাদের ভাষা শিখতে হবে। আপনাদের এটা আমি নোট করে রাখলাম, আপনাদের সবকিছু নোট করে রাখলাম। আপনাদের যে যে দাবি আমাকে জানিয়েছেন আমি প্রত্যেকটা জিনিস নোট করে রেখেছি, অবশ্যই করে দিব। প্রথমত হচ্ছে মারমাদের ঐক্য সমিতি, যেটা আমি নিজেই খুশি। কেন? আপনাদের ছোট ছোট উদ্যোগগুলোকে নিয়ে আপনারা এগিয়ে যান। আমরা চাই, আমরা গরিব থাকতে চাই না, আমরা সবাই ধনী থাকতে চাই। ঠিক আছে? বুঝা যাচ্ছে আমার কথা? তো আপনাদের হচ্ছে ওই যে এই মন্দিরের বাউন্ডারি চাচ্ছেন আপনারা, অবশ্যই সেটাও হবে, কথা দিলাম আমি। তারপর হচ্ছে শিক্ষিতদের, হ্যাঁ, উপযুক্ত, আপনি মনে করেন যে যোগ্যতা অনুসার, যে আপনি এসএসসি পরীক্ষা দিয়েছেন, জ্ঞান নাই, চাকরি দিয়ে লাভ আছে দিদি? যোগ্যতা অনুসারে কিন্তু আমরা চাকরি দিব, ঘুষবিহীন, মানে টাকা ছাড়া, বুঝতে পেরেছেন? টাকা ছাড়া দিব চাকরি আমরা। তারপর হচ্ছে আপনাদের মন্দির নির্মাণের কথা বলেছেন, নির্মাণ মানে দোতলা, আমরা অবশ্যই দোতলা করে দিব। এটা আমি বলবো, আমি লিডারকে গিয়ে বলবো, আমি এটার ইয়া নিলাম, আমি করে দিব। যেহেতু আমি নারীকে নিয়ে কাজ করতেছি, যেহেতু নারীদের দায়িত্ব আমি নিয়েছি, আমি অবশ্যই করে দিব। আমরা তাহলে আজকে থেকে গরিব না, নিজেকে ছোট করব না। গরিব কেন আমরা? আমাদের হাত আছে, পা আছে, আমরা ধনী। ধনী কিভাবে হব? ওই লক্ষ্যে আমরা আগাবো। ঠিক আছে? আজকে থেকে আমরা গরিব বলবো না, বলবো? আমরা ধনী, মনগতভাবে আমরা ধনী। মন আছে না আমাদের একটা? আর কথা হচ্ছে, আমি নারীকে নিয়ে যেহেতু কাজ করব, আপনাদের ভালো মন্দ সবকিছু আমাকে জানাবেন, তাহলে আপনাদের জন্য সহজ না? লিডারের কাছে গিয়ে 2-3 ঘন্টা বসে থাকা লাগবে কেন? উনি পুরুষকে নিয়ে তো কাজ করবে, উনি টাইম আছে ওনার, আমার টাইম আছে। কেননা আমি নারীকে নিয়ে কাজ করব। তো যেহেতু আমি নারীকে নিয়ে কাজ করব, আমি নারীদের পাশে আছি, আপনাদের সকলের পাশে আমি আছি, আমি থাকবো। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, যেহেতু আপনাদেরকে নিয়ে, আপনারা কিন্তু আমাদের শক্তি। শক্তি তো বুঝেন যে একটা গাছ যেভাবে মাটির নিচে থেকে মানে দাঁড়াই থাকে, মাটি শক্ত করে ধরে রাখে না গাছটাকে দাঁড়াই থাকতে, শক্ত করে ধরে রাখে তো, সেভাবে আপনারা আমাকে ধরে রাখতে হবে, তাহলে আমি আপনাদেরকে নিয়ে আগাইতে পারবো। আপনারা বুঝতে পারছেন আমার বাংলা ভাষা? আমাকে চিনেন? কে আমি? ওয়াদুদ ভুঁইয়ার বউ, বিয়া। রাইট।
তো সব সময় এভাবে আমাদের পাশে থাকবেন। আমি অনেক খুশি হয়েছি, অনেক মানুষ, অনেক অনেক মানুষ দেখে আমার নিজেরই ভালো লাগছে। আপনাদের এখানে আরেকটা প্রোগ্রাম আছে আমাদের কোন নেতার, এখান থেকে কিন্তু অর্ধেক গিয়েছে, অর্ধেক কিন্তু চলে গেছে, তারপরে অনেক মানুষ, অনেক না? তা আমরা এত মানুষ নিয়ে যদি কাজ করি আমরা সফল হব। তাহলে সফল হইতে হইলে কি করতে হবে আমাদেরকে? ওয়াদুদ ভুঁইয়ার পাশে থাকতে হবে। ওয়াদুদ ভুঁইয়ার পাশে থাকা মানে আমিও সাহস পাওয়া আপনাদেরকে নিয়ে কাজ করার জন্য, আমিও সুযোগ পাওয়া। অবশ্যই এটা মাথায় রাখবেন, লিডারের জন্য আশীর্বাদ করবেন, আপনাদের জন্য আশীর্বাদ রইল, যাতে আপনাদের সবসময় ভালো কাটুক, আপনাদের প্রত্যেকটা চলা সবসময় ভালো কাটুক, ভালো দিন যাক। তো আপনারা তো দেখতে পাচ্ছেন ওয়াদুদ ভুঁইয়া ফাউন্ডেশন, এটা কেন ওয়াদুদ ভুঁইয়া ফাউন্ডেশন কেন? আমরা আমাদের যে মা বোনগুলা চলতে পারে না, এই যে শীত বস্ত্র বলেন, সব কিছু অসহায়, তাদের জন্য কিন্তু এটা ওয়াদুদ ভুঁইয়া ফাউন্ডেশন। এখন হয়তো আমাদের সামনে নির্বাচন, আমরা সবাইকে দিতে পারছি না দিদি, কেন? আমাদের অনেক টাকা লাগতেছে নির্বাচনের কাজের জন্য। যে নির্বাচনে আমরা যেহেতু আমাদের লিডার সংসদে পাঠাইতে হইলে তো আমাদের অনেক টাকার প্রয়োজন না? তা আমরা